হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা অনেকদিন পরে আবার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে পিকনিকে আসলাম একটা দারুণ নতুন স্পটে। তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তো তোমরা সারাদিন আমাদের সঙ্গে থেকো। তাহলে চলো সকালের বেলার ব্রেকফাস্ট দিয়ে শুরু করি আজকের পিকনিক। খুব সুন্দর একটা পার্কে আসলাম, আমি কোনোদিন আসিনি, এটা নতুন হয়েছে। এই পার্কটা যদি তোমরা জিরানিয়া দিয়ে আসো, এনআইটি হয়ে কলেজ চুমুনি পার হয়ে একটু সামনে আসলে কিন্তু তোমরা পার্কটা দেখতে পাবে। সামনে একটা কালী মন্দির আছে, এর পার হয়ে কিন্তু স্কুল আছে, স্কুলটা পার হয়ে কিন্তু একটু সামনে আসলেই এই পার্কটা। আজকে সারাদিন এখানে থাকবো, অনেক মজা করবো। আমরা যেহেতু তেলিয়ামুড়া থেকে এসেছি পিকনিক করতে, খুব মজা করবো, তোমরা কিন্তু আমাদের সাথে থেকো। এটা হলো একটা সেলফি পয়েন্ট। এই বাড়িতে আজকে পিকনিক করব। দেখো তোমরা কিন্তু একেবারে ভেবো না এটা ভূতের বাড়ি, এটা কিন্তু একটা দারুণ একটা বাড়ি। আর রুমটা এখনো খোলেনি, একটু পরে খুলে দেখাচ্ছি। এখন আমরা সকালে ব্রেকফাস্ট করবো। তোমরা এমনে এমনে করো, এমনে করো, এমনে যাও, এমনে যাও, এমনে যাও, এদিকে জল, এই সাইডটা
কোনোদিন কাজ করেনি, আজকে কাজ করছে, একটু দেখুন।
না, আমরা কাজ করি, কাজ না করি আমরা।
বিছান দিত না।
একদম কাজ করে না কেউ, এই দেখুন আজকে কাজ করছে।
হ্যাঁ, ঠিক ঠিক বলেছেন, কিন্তু ঠিক বলেছেন।
অসংখ্য ধন্যবাদ। খাবেন।
কি খামো? চিকেন লেগ পিস।
শুটকি শুটকি
ওই শুটকি।
এ গো, দিদি কিন্তু দিদি কিন্তু পুরো একটা
এর থেকে আর কিছু নেই,
হ্যাঁ
নায়িকা নায়িকা বাপ।
এর থেকে আর কিছু নেই।
আর কি বাঁধাকপির পকোড়া, বেগুনের।
আমরা দিদিরা কেউ চিনতই না।
পার্টি সকালবেলা টিফিনের জন্য বসে গেছে, কালকে রাত্রে থেকে খাইনি, পিকনিকে আসবো বলে।
হাই।
দেখুন
হ্যাঁ, ঠিক ঠিক, ইয়েস। এই ডাক্তার লজ্জা হইতে পারে না।
এই দেখুন অনিমাদি আজকে প্রথম কাজ করছে, দেখলাম আজকে আর কাজ করেনি কোনো, অনেক কষ্ট করে ব্রেড গুলা বের করেছে।
ঠিক ঠিক, একদম একদম। সবাই সবাই জানে আমি, সবাই জানে আমি কতটুকু কাজ করি, সবাই জানে আমি কতটুকু কাজ করি।
এই আমি বল হয়ে দাঁড়িয়ে আছি।
আর একটা একটা কথা আছে, আজকে কিন্তু মাংসটা অনিমাদি রান্না করবে, আমি আমরা সবাই খাবো আজকে মাংস।
হ্যাঁ
এবার আদা সিদ্ধ হয় না কাঁচা সিদ্ধ হয় তো জানি না।
তুমি রান্না করবে আর আমি বসে বসে খাবো।
হ্যাঁ।
ব্রেকফাস্টে ব্রেড, ডিম, ডিম সদ্য, কলা।
ডিম সিদ্ধ, কলা,
কলা, চা।
দেখুন দেখুন আলু বাচ্চে, লাইফের প্রথম আলু বাচ্চে।
আমরা সব পারি, সব পারি।
আমি তোমাকে বলিনি তো, ওই আলু বাচ্চে, আলু ডিম বাচ্চা, ডিম।
मला।
এই মানে এত লোক হয়, এখন অব্দি উদ্বোধন হয়নি, তার আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এখানে প্রচুর লোক। আজকে আমরা যে এলাম যে জায়গা পাইনি, সত্যি কথা বলতে জায়গা পাইনি ঠিক মতো। আর রিসোর্টটা খুবই সুন্দর, পুকুর আছে, তোমরা চাইলে মাছ ধরতে পারবে। আর এখানে ঘর আছে, পিকনিকের জন্য পাঁচটা স্পট আছে, পার স্পটের খরচ ছশো টাকা করে। হ্যাঁ, আর আমি কন্ট্যাক্ট নাম্বার যাবতীয় সব কিছু ভিডিওতে দিয়ে দেবো। তাহলে আর দেরি না করে ছটপট সম্পূর্ণটা তোমাদের দেখা। এটা যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে একটা প্রথম পিকনিক স্পট এটা। এখন তো তোমাদের আমি রিসোর্টটা দেখালাম, এখন পাখির চোখে দেখাবো যে উপর থেকে যে কিরকম লাগে। তাহলে পাখির চোখে তোমরা আমাদের সঙ্গে সম্পূর্ণ ভিউটা নাও।
এই কোথায় আসলে? কোথায়? নাম নাই, নাম নাই, নাম নাই জায়গার, কিন্তু খুব সুন্দর জায়গা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তোমরা আসতে পারো পিকনিকের জন্য।
হুম, একদম। কোথায় যাচ্ছ তোমরা? কোথায়?
এই যে আমরা রান্না করছি তো ওখানে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি কি রান্না করছো?
কি রান্না ভিডিওতে অগ্রিম বলে দিলে তো হবে না, মজাটাই শেষ।
এটা তো ভিডিওতে দেখতেই পাবে।
ওকে ওকে।
তারা মনে তারা মনে গার্লফ্রেন্ড।
সব দিয়ে রান্না করাচ্ছি আমরা, বলে দাও।